এই বাবা গো, কি উল্টা পাল্টা গাড়ি চালাইতেছে।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই কিনা আমার এত দামি গাড়িটাকে তোর এই গরিবের সাইকেল দিয়ে আমার গাড়িতে ধাক্কা দিয়েছিস।
এই যে ম্যাডাম, হ্যালো, কি সব উল্টা পাল্টা কথা কইতেছেন? আপনি তো রং সাইড দিয়ে আমারে মাইরা দিলেন, আবার আপনি কইতেছেন আপনার গাড়ির সামনে আইছি। আর যেমনি আপনি কথা কইতাছেন, আপনার গাড়ি মনে হয় কোটি টাকার গাড়ি। হ্যাঁ, অন্যায় করছেন আপনি আর দোষ দিতেছেন আমারে। হ্যাঁ, আপনার গাড়িটা দেখাই মনে হইতেছে এই যে আমার সাইকেলটা আছে না, এইটা হচ্ছে কম দামি, আবার বড় বড় কথা কইতাছেন।
তোর সাহস তো কম না, তুই আমার সাথে মুখে মুখে কথা বলতেছিস। তুই জানিস আমি কে? আমি চেয়ারম্যানের মেয়ে।
এই যে তুমি চেয়ারম্যানের মাইয়া হওয়ার যেই হও না কেন, আমার তা দেখার সময় নাই। তুমি অন্যায় করছো, ভুল করছো, তুমি আমার কাছে মাপ চাইবা। চেয়ারম্যানের ক্ষমতা দেখায় আমারে কোনো লাভ নাই, বুঝবার পারছো? আর তাছাড়া এইটা না সরকারি রাস্তা, তোমার বাপের রাস্তা না যে তুমি উল্টা পথে গাড়ি চালাইবা।
এই, আমার বাবা এই এলাকার চেয়ারম্যান, আমার বাবার অধীনে এই এলাকার রাস্তা, আমি যেভাবে ইচ্ছা সেভাবে গাড়ি চালাবো। তোর কাছ থেকে কি আমি অনুমতি নিব না তোর কাছ থেকে আমি জানবো যে আমি কিভাবে গাড়ি চালাবো? ছোট লোক কোথাকার।
হ্যাঁ, তুমি যেমনি কথা কইতাছো, তোমার বাপের চেয়ারম্যান হয়েছে তো কি হয়েছে? পুরো এলাকাটা কি কিনা নিছে? পুরো গ্রাম কি তোমাগো? আমরা গরিব হইতে পারি, কিন্তু এই সব কিছুর উপর না আমাগোরও অধিকার আছে।
কি, তুই আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার যোগ্যতা নিয়ে কথা বলছিস? আমাকে চ্যালেঞ্জ করছিস?
তুমি যেমনটা ভাবতেছো তেমন কিছুই না। আমি তোমারে কোনো চ্যালেঞ্জ ট্যালেঞ্জ কোনো কিছু করতাছি না। এইটা আমাকে গরিবের অধিকার, সবার অধিকার, সেটা তোমার আমি বুঝাইতাছি, কিন্তু তুমি আমারে ভুল বুঝতাছো। আমি তোমার লগে কোনো চ্যালেঞ্জ করতাছি না।
তোর সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। তুই কিনা এখানে দাঁড়িয়ে আমার সাথে তর্কের উপর তর্ক করেই যাচ্ছিস। তোকে নিয়ে না আমি বাবার কাছে বিচার দিতেই হবে।
এই যে আপনি আপনার বাপের যা মনে চায় আপনি কনগা, আমার তাতে কোনো কিছু যায় আসে না। হ্যাঁ, তুমি কি তোমার বাপের ক্ষমতার বড়াই দেখাইতেছো আমারে? ক্ষমতার জোর দেখাইতেছো, টাকা দিয়ে ক্ষমতা কিনে নিয়েছো, এই সব না কোনো কিছু না। এই যে টাকার অহংকার দেখাইতেছো, ক্ষমতা দেখাইতেছো না, এইটা কিন্তু বেশি দিন লাস্টিং করে না, কথাটা মনে রাখো।
টাকা দিয়ে না সব কিছু কেনা যায়, এটা তোদের মতো গরিবদের বলে লাভ নাই, তোরা বুঝবি না।
আচ্ছা, তুমি কি ভাবতেছো? হ্যাঁ, টাকা দিয়ে সব কিছু কিনা ফেলাইবা, টাকা দিয়ে ক্ষমতা কিনবা, সম্মান কিনবা? শুনো, টাকা দিয়া না কখনো সম্মান কেনা যায় না। তোমার বাপে এই গ্রামের চেয়ারম্যান হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, ভালো মতো খোঁজ খবর নিয়ে দেখো, তোমার বাপের এই গ্রামের লোকজন কেউই পছন্দ করে না।
তুই আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাবাকে নিয়ে কথা বলছিস? তুই এক্ষুনি এখান থেকে চলে যাবি। দূর হ, দূর হ আমার চোখের সামনে থেকে।
আরে বাপরে, আমি তো এই জায়গা থেকে এক পাও নড়ুম না। শুনো, তোমার একটা কথা পরিষ্কার করে কয়ে দিতেছি, এই পুরা গ্রামের মধ্যে না আমারও একটা অধিকার আছে। এই রাস্তায় তুমি যেমন খায় রয়েছো অধিকার আছে, আমিও খায় রয়েছি অধিকার আছে। এখন আমি খায় থাকবো, আমার রাস্তা, আমার মাটি, আমার গ্রাম, আমি কোথাও যাবো না। তুমিও পারলে খাড়ায় থাকো, না তো তুমি যাও গা।
হেই, তুই কি পেয়েছিস? হ্যাঁ, তুই কি জানিস এই রাস্তায় আমার বাবার অনুমতি ছাড়া কেউ হাঁটতেও পারে না, আর এখানে থাকা তো দূরের কথা।
তোমার বাপের অনুমতি লাগে না এই রাস্তা দিয়ে হাঁটতে, আমগো মন চাইলে আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারি।
অশিক্ষিত ছোট লোক কোথাকার, তুই এখানে দাঁড়িয়ে আমার বাবাকে নিয়ে যা ইচ্ছে তাই বলছিস। তুই জানিস আমার বাবা তোকে কি করবে?
তোমার দেখে না আমার যেমন আফসোস হইতেছে, তেমনি অবাকও লাগতেছে। এই যে এত শিক্ষা দীক্ষা নিছো, এই শিক্ষা দীক্ষা নেওয়ার পরেও যদি এরকম জানোয়ারের মতো আচরণ করো, তোমার বাপে ক্ষমতার জোরে ক্ষমতার বড়াই দেখায়, তার ব্যবহারটাও খারাপ করে, তাহলে এই শিক্ষা নিয়ে এতদিন বড় হয়ে কোনো লাভ নাই। তার চেয়ে ভালো কি জানো, তোমাগো মতো মানুষজন অশিক্ষিত থাকাই ভালো।
তোর সাহস তো কম না, তুই কতক্ষণ ধরে কথা বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস। তুই না এই গ্রাম থেকে কোথাও যেতে পারবি না। আমার বাবা ঠিকই তোকে খুঁজে বের করে তোকে উচিত শিক্ষা দিবে।
আরে ওখানে কি হয়েছে রে? আচ্ছা
তুমি কি ভাবতাছো যে তোমার কথা শুনে ডরে আমি পলা যাবো গা? শোনো, আমি না পলানের মতো কোনো ছেলে না, আমি এই হানি খায় থাকবো। ডাকো তোমার ক্ষমতাধারী বাপ চেয়ারম্যান রে, দেই হ্যাঁ কি করতে পারে, আমি এই হানি খায় রইছি।
তুই না বেশি বার বেড়ে গেছিস, এখন মনে হচ্ছে যে বাবাকে ফোন করতেই হবে। আমার বাবা আসলে না তুই বুঝতে পারবি যে তুই কি ভুলটা করেছিস।
কিরে মা, তুই গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে আছিস কেন? কি হয়েছে?
বাবা তুমি আসছো, দেখো না এই ছোট লোকের বাচ্চাটা আমার গাড়ির সামনে হঠাৎ করে এসে এই সাইকেলটা আমার গাড়ির সাথে ধাক্কা লাগিয়ে দিয়েছে। আমার কত দামি গাড়ি, তুমি ওকে কিছু বলো।
শুনেন, তাইলে আপনার একটা কথা কই, আমি গরিব হইতে পারি, আমি দরিদ্র হইতে পারি, কিন্তু আমি সদা সব সময় সত্য কথা বলি, মিথ্যার ধারে কাছেও আমি যাই না। এই রাস্তাটা দিয়া আমি সুন্দর মতো আমার সাইকেলটা চালাই আইতাছিলাম। আপনার মাইয়া কি করছে, সুন্দর মতো উল্টা পথ দিয়া আমার সাইকেলটার মধ্যে বাজাই দিছে। বাজাই দিয়া দেখেন আমার সবজিগুলোরও নষ্ট করছে, আমার যে সাইকেলটা সেইটারও ক্ষতি করছে। আপনার মাইয়ারে আমি সুন্দর মতো কইলাম, যেহেতু ভুলটা আপনি করছেন, অন্যায়টা আপনি করছেন, সুন্দর মতো আমার সরি কইয়া আমার কাছে মাপ চায়া যান গা। কিন্তু আপনার মাইয়া কি করতেছে জানেন? আপনার মাইয়া আমার ক্ষমতার অপব্যবহার দেখাইতেছে। আচ্ছা ভাই, টাকা পয়সা থাকলে কি মানুষ বড় লোক হইলে কি মানুষের ব্যবহার খারাপ হয়ে যায়? যে অন্যায় করছে সে তো মাপ চাইবো নাকি?
এই ছেলে, তুমি তো আস্ত একটা বেয়াদব, তুমি আমার মুখের উপর কথা বলছো, তুমি জানো আমি কে?
ছোট লোকের আবার বড় বড় কথা সাহেব, দেখছেন?
হ্যাঁ, আপনার মেয়ে যে অন্যায়টা করছে এটা আমি প্রতিবাদ করছি, একটা উচিত শিক্ষা দিছি, এটা কোনো বেয়াদবি না।
এই ছেলে, তোর মতো একটা 2 টাকার পোলা, তার কাছে আমার শিক্ষা গ্রহণ করতে হবে নাকি?
দেখে তো মনে হয় ফকিন্নি ঘরে জন্মগ্রহণ করছস, আবার বড় বড় কথা কসটা শিক্ষা দিতে আইছস। স্যার আর একটা উচিত শিক্ষা দেন তো আজকে।
আপনারা চাইলে আপনাকে ক্ষমতা দেখাইতে পারেন, আমার হয়তো কিছু করার থাকবো না, কিন্তু আপনাকে দেখা কেন জানি আমার মনে হইতেছে আপনারা জ্ঞানী না। আপনার চেয়ারম্যান হওয়া সত্ত্বেও আপনি এই ধরনের কথাবার্তা কইতাছেন, তাহলে তো আপনাদের মধ্যে জ্ঞানের অভাব আছে, তাই না?
বাবা তোমার না অনেক ক্ষমতা, তুমি তোমার ক্ষমতা দিয়ে ওকে উচিত শিক্ষা দাও।
হ্যাঁ, ওকে আমি এমন শাস্তি দেব। এই এই বেয়াদব ছেলে, তোর এত বড় সাহস কি করে হয় আমার মেয়ের সাথে তর্ক করার? তোকে আজকে আমি এমন উচিত শিক্ষা দেব, তার উপর তুই আমার গাড়ির সাথে সাইকেল লাগিয়ে দিয়েছিস।
স্যার, স্যার আপনি খালি হুকুম দেন, এটা তুলে লয়ে যা বাটাম দিই।
শুনেন চেয়ারম্যান সাহেব, আমি গরিব হইতে পারি, কিন্তু আমার সত্য কথা বলার সৎ সাহস আছে। আর এই জন্যেই আপনার সামনে খাড়ায়া আমি সত্যি কথাটা কইতাছি, প্রতিবাদ করতাছি।
এই তুই তো অনেক কথা বলছিস, দাঁড়া, তোকে আমি এমন শিক্ষা দেব, তোকে আমি এই গ্রাম থেকে বের করে দেব, গ্রাম ছাড়া করব।
চেয়ারম্যান সাহেব রেখে পাইছস না, বুঝবি বুঝবি এখন কত ধানে কত চাল।
এই খান খান খান, বুঝবার পারছি আপনাগর সবার মেলা ক্ষমতা আছে, অনেক ক্ষমতার অধিকারী আপনারা, কিন্তু আপনারা যে আমার উপর কতটুকু ক্ষমতা খাটাইতে পারবেন এটা আমি খুব ভালো মতোই জানি। এইসব ধাপ্পাবাজি বন্ধ করেন। এই আপনারা কি মনে করতেছেন? হ্যাঁ, একটা সাদা সিধা লুঙ্গি পইরা আছি, গামছা পরছি, সাইকেল লইয়া বাজার লইয়া টং টং করে যাইতেছি, আমি অশিক্ষিত, আমি মূর্খ, আমার বাপ দাদার কোনো কিছুই নাই, হ্যাঁ আমি উইরাইয়া জুইরা বইছে গ্রামের মধ্যে, এইসবই ভাবতাছেন আপনারা। আপনারা যেটা ভাবতাছেন এটা ভুল ভাবতাছেন। আপনারা যারা অশিক্ষিত কইতাছেন, আমি না অশিক্ষিত না, আমেরিকা থেকে পিএইচডি কইরা আমি বাংলাদেশে আইছি, আমার একটা প্ল্যান আছিল। হ্যাঁ, আর আপনারা কইতাছেন আমারে অশিক্ষিত। আমার যতটুকু শিক্ষার জ্ঞান আছে তা আপনাদের মধ্যে নাই। কিন্তু কি জানেন, গ্রামে আইছি, কোমল বাতাস, মাটির ঘ্রাণ, সব কিছু মিলায়া এই ভাষাটা কইতে কেমন জানি আমার কাছে ভালো লাগে। চাইলে আমিও আপনার মাইয়ার মতো কথায় কথায় ইংলিশ কইয়া তারে কয়টা কথা কইতে পারতাম, উচিত জবাবটা আপনারও এখানে দিতে পারতাম। কিন্তু আমি আপনাকে মতো জানোয়ার না, আমার মধ্যে একটা শিক্ষা আছে। আর এই যে আপনি চেয়ারম্যান হইছেন, আপনি ক্ষমতার অপব্যবহার করতেছেন, আপনার মাইয়া অন্যায় করছে অথচ তার সাপোর্টে কথা কইয়া আপনি আমারে দোষাইতেছেন, আমারে শিক্ষা দিতে চাইতেছেন, আমার খবর করতে চাইতেছেন। এই গ্রামের মধ্যে খবর নিয়ে দেখেন এই আলী আকবরের পিতা কেডা, দাদা কেডা, এরপরে আমার লগে টিক্কা দিতেন, বুঝতে পারছেন? ক্ষমতার জোর সব সময় দেখেন না, মানুষ সব সময় ক্ষমতা নিয়ে থাকতে পারে না। আইজ অথবা কাইল ক্ষমতার জোর শেষ হয়ে যাবে, তখন আপনারা কোনোখানে রইবেন না। তাই কইতাছি সময় থাকতে ভালো হয়ে যান। আমার একটা প্ল্যান আছিল জানেন, প্ল্যানটা ছিল এই বিদেশ থেকে আমি লই আইছি। এখন আপনারা তো গ্রামের মানুষ, গ্রামের ভাষায় কই, এই যে আমাগো জমিগুলো যাতে উর্বর হয়, ভালো মতো গাছপালা লাগাইলে যাতে আমাদের পরিবেশটা ভালো হয়, সেই প্ল্যান নিয়েই কিন্তু আমি চিন্তা করছিলাম এই গ্রামের উপরে কিছু একটা করুম। কিন্তু এই গ্রামের উর্বর জমির উপর এরকম অনুর্বর মানুষজন যে থাকে, এইটা তো আমি জানতাম না। সর্বপ্রথম আমার উচিত কি জানেন, এইসব অনুর্বর আগাছাগুলারে পরিষ্কার করতে। আপনার সম্মানী লোক, ভদ্র মতো আপনার করে কথাটা কইতাছি। ভবিষ্যতে যদি আর কখনো আপনারা এই ধরনের ব্যবহার করেন, তাহলে যেই ক্ষমতাটা আপনি আমার সাথে দেখাইতে চাইছিলেন, মানে অ্যাপ্লাই করতে চাইছিলেন, সেটা কিন্তু আমি আপনার লয় করুম। কথাটা মনে রাখেন, সময় থাকতে বাপ বেটি এই চামচা সবাই মিলা ভালো হয়ে যান, নয়তো হিতে বিপরীত হইব।